আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সতেরোই অক্টোবর রোজ শুক্রবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন জিল্লা ভাই। আপনারা জানেন শুক্রবার মানেই ভাইয়ের ধামাকা। ভাই প্রতি সপ্তাহে শুক্রবারে নতুন নতুন প্যাকেজ দিয়ে থাকে। আজকে তারই ধারাবাহিকতা এখানে দেখতে পাচ্ছেন এগারো পিস গরু সেট করছে।
ওটা ঠিক।
ভাই এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সপ্তাহে একদিন তো একটা প্যাকেজ দিয়ে থাকেন, আজকের তারই ধারাবাহিকতা বজায় রাখছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ এগারো ফিট ইনশাল্লাহ।
এগারো পিস গরু তো সেট করছেন, মাশাআল্লাহ সবগুলো কি সুস্থ সবল আছে ভাই? কোনো রোগগ্রস্ত গরু তো নাই?
না না,
এখন বর্তমান সময় আসলে গরুর বাজারটা আপনাদের দৃষ্টিতে কেমন কি মনে হচ্ছে?
বাজার ও কম, মোটামুটি কম।
যারা কিনবে মোটামুটি লাভবান তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন আজকে যে প্যাকেজটা দিবেন তো মাঝারি খামারি যারা আছে, যারা অল্প গরু দিয়ে খামার করতে চায়, মূলত তাদের জন্য তো আজকে প্যাকেজটা রেডি করছেন।
হ্যাঁ
দাম তো সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কি পঞ্চাশের নিচে ধরতে পারি তো আমরা ইনশাল্লাহ?
হ্যাঁ আজকে থাকবে পঞ্চাশের নিচে।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি যে রাখছেন ক্রস লাল কালার। বা এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
ভাই সিঙ্গেল দাম চাচ্ছি অষ্টান্ন হাজার।
এটা সিঙ্গেল অষ্টান্ন চাওয়া দাম।
অষ্টান্ন।
বা এটা কি এখনও কি যাচ্ছে নাকি?
দাঁত ভাঙছে, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে, কিন্তু কেউ পারলে ভালো বেনিফিট আসবে তো এটা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এবং এভারেজ মিলে পঞ্চাশের নিচে রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এরপর দেখতে পাচ্ছি একটা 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 করে সাফাই দিবেন, তাহলে দর্শক ভালোভাবে বুঝতে পারবে।
ভাই ভাই এটা চাচ্ছি পঞ্চান্ন হাজার।
ভাই এটা কেমন দাম আছে? এটা সিঙ্গেল পঞ্চান্ন চাওয়া দাম।
পঞ্চান্ন হাজার।
বা আনুমানিক বেচা বিক্রি কেমন সিঙ্গেল টার্গেট আছে?
চুয়ান্ন এরকম।
চুয়ান্ন হাজার। এটা কি যাচ্ছে?
দুই দাঁতের।
দুই দাঁত। এরপর দেখতে পাচ্ছি মুশি কালার যেটা রাখছেন,
ভাই এটা এটা বাহান্ন হাজার।
এটা সিঙ্গেল বান্ন চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রিতে কম হবে ইনশাল্লাহ।
বাহান্ন চাওয়া। হ্যাঁ ইনশাল্লাহ কম হবে।
বা এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
ভাই এটা এটা চাচ্ছি ছাপ্পান্ন।
এ ছাপ্পান্ন চাওয়া দাম, বেচা বিক্রিতে কম আছে।
হ্যাঁ ছাপ্পান্ন চাওয়া দাম। হ্যাঁ কম আছে।
এটা তো মনে হয় যাচ্ছে না এখনো, দেখে বোঝা যাচ্ছে।
না দাঁতে নাই।
এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছি বাহান্ন হাজার।
বান্ন চাওয়া দাম, বেচা বিক্রিতে কম আছে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ ইনশাল্লাহ কম।
ভাই এগুলো তিন চার মাস পারলে ভালো বেনিফিট তো আসবে।
হ্যাঁ এ মনে করেন তিন মণ সাড়ে তিন মণ এরকম ওজন হবে।
ওজন কেমন আসতে পারে ভাই? এরকম ওজন আসবে তিন মাস ভালোভাবে খাদ্য খাবার দিলে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা এটা তিপ্পান্ন।
এটা তিপ্পান্ন হাজার।
হ্যাঁ তিপ্পান্ন।
এটা তো এখনো বাচ্চা গরু, জি মডেলটা অনেক সুন্দর, শিং মাথা ওকে আছে।
হ্যাঁ মডেল দেন বাচ্চা মডেল। হ্যাঁ
ভাই এরপরে দেখো আরো সুন্দর কোয়ালিটির একটা গরু, এটা কেমন দাম আছে?
এটা তিপ্পান্ন।
এ তিপ্পান্ন চাওয়া দাম।
হ্যাঁ
ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি একটা পিওর হাসা রাখছেন। এটা যদি চাওয়া যান তো দর্শকদের একটা গোটা সুন্দর করে দেখা দিই। দর্শক দেখতে পাচ্ছেন এর কানটা গোলাপি এবং দেখতে পাচ্ছেন নাকের যে মুখের মাজনটা দেখতে পাচ্ছেন এটাও গোলাপি, এবং চোখও দেখতে পাচ্ছেন, শিংও কিন্তু দেখতে পাচ্ছেন সাদা, লেজের দেখতে পাচ্ছেন লেজের বালাসও কিন্তু সাদা, টোটাল মিলে খুরও তো সাদা। ভাই ভাই এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ।
সাতচল্লিশ।
ভাই এটা ফিক্সড রেট বলে দেন একটু সিঙ্গেল।
এটা এটা সিঙ্গেল নিলে কেউ পঁয়তাল্লিশ।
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 মার্শাল তো এ গ্রেডের হাসা গরু একেবারে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু।
এরপর দেখতে পাচ্ছি ভাই লালটা কেমন দাম আছে?
এই লালটা শায়াল, এটা চাচ্ছি পঞ্চান্ন,
এটা কেমন দাম আছে ভাই? পঞ্চান্ন হাজার। বেচা কেমন টার্গেট আছে?
এটা চুয়ান্ন।
এই চুয়ান্ন হাজার টাকা দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এটা চাচ্ছি আটচল্লিশ হাজার,
ভাই এটা কেমন দাম আছে? আটচল্লিশ, এটা টার্গেট, বেচা বিক্রি
ওটা সাতচল্লিশ হলে দেওয়া যাবে।
সাতচল্লিশ। শিং মাথা ওকে আছে, যাচ্ছে নাকি এখনো?
হুম না
দাঁতে নাই। লাস্ট যে গরু দেখতে পাচ্ছি
ভাই, এটা এটা চুয়ান্ন হাজার।
এ চুয়ান্ন চাওয়া দাম ভাই, বেচা বিক্রি তো ইনশাল্লাহ কম আছে।
হ্যাঁ চাওয়া হাজার। হ্যাঁ কম আছে
হুম ভাই আজকে যেহেতু আমাদেরকে এগারো পিস গরু দেখালেন, সুন্দর একটি হাসাও রাখছেন এই প্যাকেজের ভিতরে। যে সকল দর্শক আজকে প্যাকেজটা নিবে, আজকে যেহেতু জুম্মার দিন, একবারে ছাড় দিয়ে কেমন করে দেওয়া যায় আজকে প্যাকেজটা?
ভাই। এই যদি কেউ এগারো পিস একসাথে নেয় তাহলে আপনার সাতচল্লিশ হাজার টাকা করে, সাতচল্লিশ।
সাতচল্লিশ, আরও কমায় দেন দর্শকের জন্য ভাই,
তা যান পাঁচশো কমাই দিলাম, ছয়চল্লিশ।
ভাই বরাবর করে দেন, ছেচল্লিশ করে দেন,
তা যান আপনার কথায় ছচল্লিশ হাজার করে।
ছেচল্লিশ করে এগারো পিস।
হ্যাঁ এগারো পিস ছচল্লিশ।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারছেন ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ,
এবং যারা গরু নিবে তাদের একবারে দায়িত্ব সহকারে গাড়ি লোড দেওয়া পর্যন্ত দায়িত্ব নিয়ে তো দিয়ে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে গাড়ি
এবং আপনার কাছ থেকে গরু কিনলে তো কোনো এখানে নগদ কোনো ক্যাশ প্রয়োজন নাই,
না যদি আমাদের ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আমরা দায়িত্ব।
মানে হ্যান্ড ক্যাশের প্রয়োজন নাই, জাস্ট এখানে অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করে দিলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বার বলে দেন।
Zero one seven five six eight nine five one seven three.
Number তো অল টাইম খোলা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক যারা আজকে এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ খুলনা জেলার চাঁদখালি গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।